হাতের মধ্যে যে জিনিসটা সেটাকে সাধারণ মনে করবেন না, কারণ এই একটা জিনিস আপনার চেহারাকে বদলে দিতে পারে। আপনার মেস্তা আছে, কালো দাগ আছে, ব্রণ আছে, ব্রণের কালো দাগ দিয়ে মুখ খোদ খোদ গর্ত হয়ে গেছে, তাহলে এই মেথি আপনারা যেভাবে দেখাবো সেইভাবে লাগালে, যদি সঠিক নিয়মে লাগাতে পারেন, তাহলে আপনাদের মুখের সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না, মেথিতে আছে এক ধরনের বিশেষ তেল, যেটা তোমাদের মুখের যেই ডেড সেলগুলো আছে ওইটাকে উঠিয়ে দিয়ে নতুন সেল গজাতে সাহায্য করে। ফলে ত্বকের যে কালো দাগ থাকে, মেস্তা থাকে, ব্রণ থাকে, সেটা আস্তে আস্তে ধীরে ধীরে ফেড হতে শুরু করে, ফলে জায়গাটা পরিষ্কার হয়। এখানে আমি 2 চামচের মতো মেথি নিয়েছি। মেথিটাকে অন্তত 3-4 ঘন্টা হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে নেবো। তো যদি তোমরা বেশি পরিমাণে তৈরি করো তাহলে 1 কাপ পানি নেবে, আর যদি অল্প পরিমাণে থাকে মেথি তাহলে হাফ কাপ পানি নিয়ে এভাবে ভিজিয়ে রাখতে হবে। সারা রাত ভিজিয়ে রাখবে অথবা 3 থেকে 4 ঘন্টা, মিনিমাম 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর দেখবে মেথিটা কিছুটা ফুলে গেছে। তারপর একটা পাত্রে দিয়ে ডিম আছে এটাকে হালকা হালকা করে ফুটিয়ে নিতে হবে। দেখো, একদম হালকা আঁচে আমি ফুটিয়ে নিচ্ছি। হাফ কাপ পানিকে একদম কমিয়ে টানিয়ে ফেলেছি এবং মেথির যেই ভিতরে যে মশলাটা ছিল সেটা কিন্তু একদম পানির সাথে যখন মিশে যাবে, পানির কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে পানিটাকে আমি এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি এবং এইটা দিয়েই আজকে তোমাদেরকে একটা নাইট ক্রিম তৈরি করে দেখাবো বা ফেস ক্রিম তৈরি করে দেখাবো, যেটা নিয়মিত ব্যবহার করলে তোমাদের মুখের মেস্তা থাকবে না, বিশেষ করে ব্রণের কালো দাগ, ব্রণ থাকবে না, মুখের কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া চামড়া টান টান করবে। এটা অ্যান্টি এজিং প্রপার্টিজও আছে এর ভিতরে। সুতরাং তোমরা যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে প্রিয়জনের সাথে শেয়ার করে দেবে এবং তুমি নিজেও শেয়ার করে রাখতে পারো পরে দেখার জন্য। 2 চামচের মতো, মোটামুটি 2 চামচের মতো মেথির পানি আমি এখানে নিয়েছি। আমি এক সপ্তাহের জন্য তৈরি করব, তাই অল্প পরিমাণে তৈরি করছি। তোমরা 3 থেকে 4 দিন অথবা এক সপ্তাহের জন্য তৈরি করবে, আবার শেষ হয়ে গেলে আবার তৈরি করবে। বেশি পরিমাণে তৈরি করে রাখার কোনো দরকার নেই। দিয়ে দেবো 1 চামচের মতো aloe vera gel. Aloe vera gel যতটুকু পরিমাণে লাগবে ততটুকু পরিমাণে বুঝে বুঝে এর মধ্যে দিতে হবে। 1 চামচের বেশি যদি লাগে তাহলে বেশি দিবে। একদম ক্রিমের মতো কনসিস্টেন্সিটা তৈরি করার জন্য অ্যালোভেরা জেল দিয়েছি। অ্যালোভেরা জেল আরও অনেক গুণ আছে। অ্যালোভেরা জেল তোমাদের ত্বককে ঠান্ডা রাখে, বিচি হয় না, ঘাম হয় না, তোমাদের ত্বককে কুঁচকে যাওয়া ভাব থেকে দূর করে, ত্বককে খসখসে চামড়া একদমই নরম সফট করে দিতে সাহায্য করে অ্যালোভেরা জেল। তাই কতগুলো গুণ তো দেখতেই পেলে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা দিয়ে আস্তে আস্তে করে মেশাতে মেশাতে দেখবে একদম ক্রিমের মতো থিকনেস চলে আসছে। দেখো খুব সুন্দর একটা ক্রিমের মতো থিকনেস চলে আসবে। এই ক্রিমটা দেখতে যতটা না সুন্দর, এর গুণ অনেক অনেক বেশি। ত্বকের মেস্তা কালো দাগ দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। এর মধ্যে দিয়ে দেবো এবার একটা vitamin E cap. Vitamin E ক্যাপও কিন্তু স্কিনের জন্য খুব ভালো। স্কিনকে একদমই দাগ ছোপ বিহীন করতে যাচ্ছ, স্কিনের দামি দামি ক্রিম মেখে স্কিনকে যে 12টা বাজিয়ে ফেলেছো সেটা রিপেয়ার করতে যাচ্ছ, খোদ খোদ গর্ত, ওপেন পোর্স, লাস্ট পোর্সের সমস্যা দূর করতে চাচ্ছ, তাহলে ভিটামিন ই ক্যাপটা ঠিক এইভাবে মেখে দেখো। খুব সুন্দর করে ভিটামিন ই ক্যাপ দিয়ে মেশাচ্ছি। এমন করে মেশাবে প্রত্যেকটা উপকরণ যেন মিলেমিশে একাকার হয়ে যায়। 3টে 4টে মেথিও এর মধ্যে দিয়ে রাখবে। এটা একটা কাচের কৌটায় রেখে অন্তত এক সপ্তাহ তোমরা নর্মালি রেখেই সংরক্ষণ করবে। নাইট ক্রিমের মতো করে এটা লাগাবে। লাগানোর সময় হালকা হাতে মাসাজ করে লাগাবে এবং সপ্তাহে অন্তত প্রতিদিন লাগাবে, রাতের বেলা লাগাবে, সকালবেলা মুখটা ধুয়ে ফেললে উপকার পাবে।